গত বছর তো গাছে আমই হয়নি বলতে গেলে, আর এবছর যাই বা হয়েছে সবই ঝরে যাচ্ছে। গাছতলাটা একদম ভর্তি হয়ে গেছে আমে। যেদিকেই তাকাচ্ছি সবখানেই রয়েছে আমে ভর্তি। এত আম ঝরে যাচ্ছে যা দেখে মনটাই খারাপ হয়ে গেল। আমাদের ছোটবেলায় আম কুড়ানোর ধুম পড়ে যেত সকালবেলা। সকাল হলেই দৌড়াদৌড়ি শুরু হয়ে যেত সবার। আমাদের অনেকগুলো আম গাছ ছিল, অন্যদের ছিল না তো আম গাছ। কারো কারো হয়তো একটা ছিল, কারো কারো হয়তো একটাও ছিল না। আর অনেক দূরে দূরে আম কুড়াতে যেতাম দল বেঁধে। আর আম কুড়ানোর মজাটাই আলাদা। প্রতিদিন অনেক আম কুড়াতাম, অনেক জমা হয়ে যেত। আর মা তখন ওই আমগুলো কেটে পলসি তৈরি করত। আমের পলসি দিয়ে টক রান্না আমার ভীষণ ভালো লাগে। লেবুর পাতা, আমের পলসি, চিনি বা গুড় দিয়ে মা একটা টক তৈরি করতো। ওটা হাতে মেখেই করতো। ওটার যে কি টেস্ট ভোলাই যায় না, ভীষণ টেস্টি। এটা কিন্তু আর রান্না হতো না, কাঁচাই থাকতো। সে মা যাই রান্না করুক বা অন্য কিছু তৈরি করুক, মায়ের হাতের স্বাদ ভোলা যায় না, আর সেরকম হয়ও না। আমরা যতই চেষ্টা করি না কেন মায়ের হাতের মতো আর হয় না।